দু হাজার পঁচিশ সাল তো শেষ হয়ে গেল, ক্যালেন্ডারের পাতা থেকে আরও একটা বছর চিরতরে হারিয়ে গেল। আর তুমি তুমি আজও ঠিক সেই একই জায়গায় দাঁড়িয়ে আছো যেখানে গত বছর এই দিনে দাঁড়িয়েছিলে। একটু শান্ত হয়ে ভাবো তো, গত বছরের শুরুতে তুমি নিজেকে কি কি কথা দিয়েছিলে? এই বছর আমি নিজেকে বদলে ফেলব, এই বছর আমি আমার স্বপ্ন পূরণ করব, বলেছিলে না? কিন্তু বছরের শেষে এসে দেখো তোমার ঝুলিতে কি আছে? শুধুই অজুহাত, আফসোস আর একরাশ হতাশা। আমি জানি এখন তোমার খুব খারাপ লাগছে, বুকের ভেতরটা কেমন যেন ফাঁকা মনে হচ্ছে। যখন দেখো তোমার সাধের বন্ধুটা অনেক দূর এগিয়ে গেছে, যখন দেখো তোমার চেয়ে কম যোগ্যতা সম্পন্ন মানুষগুলো আজ দামি গাড়িতে ঘুরছে আর তুমি এখনও ভাড়ার টাকা গুনছ, তখন নিজেকে খুব ছোট মনে হয়, তাই না? আয়নার সামনে দাঁড়াতেও লজ্জা লাগে। কিন্তু এই লজ্জা, এই খারাপ লাগাটা দিয়ে কি হবে যদি তুমি সেটাকে বদলানোর চেষ্টাই না করো? তোমাকে একটা কঠিন সত্য কথা বলি, যেটা শুনতে তোমার খুব খারাপ লাগবে। এই পৃথিবীটা ভীষণ স্বার্থপর। এখানে তোমার চোখের পানির কোনো দাম নেই যদি না তোমার পকেটে টাকা থাকে। এখানে তোমার ভালো মনের কোনো মূল্য নেই যদি না তোমার কোনো ক্ষমতা থাকে। কিছু মানুষ তোমাকে ততক্ষণই সম্মান দেবে যতক্ষণ তোমার প্রয়োজন আছে। যেদিন তোমার পকেট ফাঁকা হবে, যেদিন তুমি ব্যর্থ হবে, সেদিন দেখবে পরিচিত ফোন নম্বরগুলো আর রিসিভ হচ্ছে না। এটাই বাস্তবতা। তুমি মানো আর না মানো, এটাই এই যুগের নিয়ম। তুমি হয়তো ভাবছ, আমার ভাগ্য খারাপ, উপরওয়ালা আমাকে দেখেন না। আরে শোনো, ভাগ্যের দোহাই দেওয়া বন্ধ করো। ভাগ্য লটারির টিকিটে থাকে, আসল জীবনে নয়। আসল জীবন গড়তে হয় ঘাম দিয়ে, পরিশ্রম দিয়ে আর নির্ঘুম রাত দিয়ে। তুমি কি জানো নিরানব্বই শতাংশ মানুষ কেন ব্যর্থ হয়? কারণ তারা শুরু তো করে, কিন্তু শেষ করতে পারে না। তারা আবেগের বশে দুদিন খুব খাটে, তিন দিনের দিন আবার সেই কমফর্ট জোনে ফিরে যায়। এই ল্যাক অফ Consistency বা ধারাবাহিকতার অভাবই তোমাকে শেষ করে দিচ্ছে। আর দু হাজার ছাব্বিশ সাল চলে এসেছে। এটাকে শুধু আর একটা সাধারণ বছর ভেবো না, এটাকে ভাবো তোমার জীবনের শেষ সুযোগ। ভাবো এটা তোমার যুদ্ধ ময়দান, আর এই যুদ্ধে তোমাকে জিততেই হবে, কারণ হারার কোনো অপশন তোমার নেই। আর নিজেকে প্রশ্ন করো, তুমি কি সারা জীবন এইভাবেই মিডল ক্লাস মেন্টালিটি নিয়ে মানুষের অবহেলা সহ্য করে বেঁচে থাকতে চাও, নাকি নিজের গল্পটা নতুন করে লিখতে চাও? পুরোটাই তোমার ওপর নির্ভর করে যে তুমি হারতে চাও না জিততে। তুমি কি জানো তোমার আসল সমস্যাটা কোথায়? তোমার সমস্যা হলো তুমি কমফর্ট জোনে থাকতে ভালোবাসো। তুমি রিস্ক নিতে ভয় পাও। তুমি ভাবো যদি না হয়, যদি হেরে যাই। হারে বোকা, তুমি তো এখনই হেরে আছো। হারার মতো তোমার আছেটা কি? যার কিচ্ছু নেই তার তো ভয় পাওয়ারও কিছু নেই। তোমার সামনে শুধুই জেতার সুযোগ। এখন থেকে নিজের কান বন্ধ করে ফেলো। কে কি বলল, কে তোমাকে নিয়ে কি ভাবল, এসব দেখার সময় এখন না। তোমাকে এখন স্বার্থপর হতে হবে, নিজের ক্যারিয়ারের জন্য, নিজের স্বপ্নের জন্য ভীষণ রকমের স্বার্থপর হতে হবে।
আগামী ছ মাসের জন্য নিজেকে পৃথিবী থেকে আলাদা করে নাও। এই ছ মাস তোমার কোনো বন্ধু নেই, কোনো আড্ডা নেই, কোনো উৎসব নেই। এই ছ মাস তুমি শুধু নিজের সাথে কথা বলবে। এটাকে বলে ঘোস্ট মোড। নিজেকে এমনভাবে লুকিয়ে ফেলো যেন মানুষ ভাবে তুমি হারিয়ে গেছো। তাদের ভাবতে দাও তুমি শেষ হয়ে গেছো। আর এই অন্ধকারের ভেতর তুমি নীরবে নিজের সাম্রাজ্য করবে। মনে রেখো, বীজ যখন মাটির নিচে থাকে তখন কেউ তাকে দেখে না। সে অন্ধকারের মধ্যে লড়াই করে, নিজেকে ভেঙে চুরে চারা গাছ হয়ে ওঠে। তোমাকেও ঠিক সেই বীজের মতো হতে হবে। নীরবে গোপনে নিজেকে প্রস্তুত করো। কাজটা কি সহজ হবে? একদম না, বরং আগের চেয়েও কঠিন হবে। এমন অনেক রাত আসবে যখন তোমার ঘুমাতে ইচ্ছে করবে, কিন্তু কাজ শেষ হবে না। এমন অনেক দিন আসবে যখন তোমার শরীর ভেঙে আসবে, মনে হবে সব ছেড়ে দিই। মাথার ভেতর শয়তান ফিসফিস করে বলবে, তোর দ্বারা হবে না, তুই সাধারণ। ঠিক সেই মুহূর্তটাই হলো আসল পরীক্ষা। ওই সময় যদি তুমি হাল ছেড়ে দাও, তবে তুমি ওই নিরানব্বই শতাংশ মানুষের দলে পড়ে যাবে যারা হারিয়ে গেছে। আর যদি দাঁতে দাঁত চেপে বলো, আমি মরব তবু মাঠ ছাড়ব না, তবেই তুমি সেই এক শতাংশ মানুষের দলে আসবে যারা ইতিহাস লেখে। সফলতা কোনো ম্যাজিক নয়, সফলতা হলো প্রতিদিনের ছোট ছোট কাজের যোগফল। তুমি একদিনে বডি বিল্ডার হতে পারবে না, কিন্তু প্রতিদিন জিম করলে এক বছর পর তোমার পরিবর্তন হবেই। ঠিক তেমনি তুমি একদিনে কোটিপতি হতে পারবে না, কিন্তু প্রতিদিন নিজের স্কিল বাড়ালে, প্রতিদিন একটু একটু করে এগোলে, এক বছর পর তুমি আজকের এই তুমি থাকবে না। তোমার মা বাবার মুখের দিকে তাকিয়েছ কখনো? তাদের বয়স বাড়ছে, তাদের চোখে মুখে এখন ক্লান্তির ছাপ। তারা হয়তো তোমাকে মুখে কিছু বলে না, কিন্তু তাদের ঘোলাটে চোখগুলো তোমার দিকে তাকিয়ে থাকে একটা আশায়। তারা ভাবছে, আমার ছেলেটা বা আমার মেয়েটা কবে নিজের পায়ে দাঁড়াবে। তুমি কি চাও না তাদের মুখে একটু হাসি ফোটাতে? তুমি কি চাও না তারা গর্ব করে বলুক, ওই দেখো, ওটা আমার সন্তান? যদি চাও তাহলে আর সময় নষ্ট করো না। আজ এই মুহূর্ত থেকে প্রতিজ্ঞা করো, কোনো ভুয়ো প্রতিশ্রুতি নয়, কোনো মিথ্যা আশ্বাস নয়, নিজের বিবেকের কাছে প্রতিজ্ঞা করো যে এই দু হাজার ছাব্বিশ সাল হবে আমার জীবনের সেরা বছর। এই বছর আমি নিজেকে প্রমাণ করে ছাড়ব। যারা আমাকে তুচ্ছ করেছিল, যারা আমাকে বলেছিল তোর দ্বারা কিচ্ছু হবে না, আমি আমার সফলতা দিয়ে তাদের গালে থাপ্পড় মারব। তুমি যখন কাজ শুরু করবে, বাধা আসবেই, এটা স্বাভাবিক। মনে রেখো, মরা মাছই কেবল স্রোতের অনুকূলে ভাসে, জ্যান্ত মাছ স্রোতের বিপরীতে সাঁতার কাটে। তোমার জীবনে সমস্যা আসছে মানে তুমি সঠিক পথে আছো। সৃষ্টিকর্তা যাকে বড় কিছু দেন, তাকে বড় পরীক্ষার মধ্যে দিয়ে নেন। লোহাকে পুড়িয়েই ইস্পাত তৈরি করতে হয়। তুমি এখন সেই আগুনের মধ্যে আছো, পুড়ে যাও, কিন্তু খাঁটি হয়ে বেরাও। তোমার দৌড়ানোর ক্ষমতা আছে, কিন্তু তুমি হাঁটছ। তোমার ওড়ার ক্ষমতা আছে, কিন্তু তুমি মাটিতে হামাগুড়ি দিচ্ছ। কেন? কিসের ভয়? লোকে কি বলবে? আরে লোকের কথায় তো ঘর চলে না, লোকের কথায় তোমার পেটের ভাত জোটে না, তাহলে লোকের কথায় কেন তুমি তোমার জীবন থামিয়ে রাখবে?
নিজের ভেতর সেই Turning Point নিয়ে এসো। আজ রাতে ঘুমানোর আগে একটা কাগজ নাও, সেখানে লেখো তুমি আগামী এক বছরে নিজেকে কোথায় দেখতে চাও, এবং সেই কাগজটা এমন জায়গায় রাখো যেন প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে সেটা তোমার চোখে পড়ে। ওটা শুধু কাগজ নয়, ওটা তোমার লক্ষ্য, ওটা তোমার জেদ। সময় চলে যাচ্ছে, ঘড়ির কাঁটা টিকটিক করে জানান দিচ্ছে তোমার আয়ু কমছে। প্রতিটি সেকেন্ড যা চলে যাচ্ছে তা আর কোনোদিন ফিরে আসবে না। তুমি কি এই মহামূল্যবান জীবনটা শুধু মোবাইল স্ক্রল করে আর অন্যের স্ট্যাটাস দেখে কাটিয়ে দেবে, নাকি নিজেও এমন কিছু করবে যাতে মানুষ তোমার স্ট্যাটাস শেয়ার করে? জেগে উঠো, বাঘের মতো গর্জন করে উঠো। তোমার শিকল ছেঁড়ার সময় এখনই। নিজেকে বলো, আমি সাধারণ হতে আসিনি, আমি ভিড়ের অংশ হতে আসিনি, আমি নেতৃত্ব দিতে এসেছি। তোমার গল্পটা তোমাকেই লিখতে হবে। কলম তোমার হাতে, সময় তোমার হাতে। এই দু হাজার ছাব্বিশ সালকে তোমার জীবনের মাস্টারপিস বানাও। এমনভাবে কাজ করো যেন ভবিষ্যৎ প্রজন্ম তোমাকে উদাহরণ হিসেবে মনে রাখে। শুরু করো এখনই, কারণ কাল বলে কিছু নেই। যা করার আজই করতে হবে, যা করার এখনই করতে হবে।